গড়জরিপায় অনুপযোগী রাস্তা মেরামতে আর্থিক সহযোগিতা ও জনসংযোগ করলেন এরশাদ আলম জর্জ। বিস্তারিত দেখুন প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। শেরপুর তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এরশাদ আলম জর্জ গড়জরিপা ইউনিয়নের কাকিলাবের উত্তরপাড়ার অনুপযোগী রাস্তা পরিদর্শন করেন। দীর্ঘদিনের ভোগান্তির কারণে সাধারণ মানুষ ওই রাস্তায় চলাচল করতে পারছেন না। এ সময় তিনি নিজস্ব তহবিল থেকে রাস্তা মেরামতের জন্য আর্থিক সহযোগিতা প্রদান করেন এবং এলাকাবাসীর সঙ্গে গণসংযোগ করেন। পরে তিনি রানীশিমুল ইউনিয়নের ভটপুর বাজারে নবনির্মিত একটি মন্দিরও পরিদর্শন করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও শ্রীবর্দী ঝিনাইগাতী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এরশাদ আলম জর্জ বলেন, দীর্ঘ চুয়ান্ন বছরে এই আসন অবহেলিত থেকে গেছে, কোনো উন্নয়নের দিকে ধাবিত হতে পারেনি। এবার আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশা করছি। যদি আপনারা আমাকে সুযোগ করে দেন, ইনশাআল্লাহ উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে সকল সমস্যার সমাধানের চেষ্টা করব। তিনি আরও বলেন, আমি আপনাদের পাশে থেকে কাজ করতে চাই, দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। শ্রীবর্দী ঝিনাইগাতী আসনকে চাঁদাবাজ মুক্ত করার লক্ষ্যে ধানের শীষে ভোট চাই।